Saudi আরবে একটা visa পাইলে বাংলাদেশের মানুষ হুমড়ি খায়া পড়ে যে কখন Saudi আরবে আইসা পৌঁছাবো, অথচ এটার খোঁজ নেয় না যে visa টা কোথা থেকে আসলো, কোন মাধ্যমে visa আসলো, এই খোঁজটাও কিন্তু নেয় না যে আদৌ Saudi আরবে এই কোম্পানিটা আছে কিনা, একটু খোঁজ খবর নিয়ে দেখি আমাকে এই কাজের কথা বলতেছে, অথবা visa পাওয়ার পরে visa টা চেক দিয়া অন্তত যে দেখবেন যে ওই কোম্পানিটা Saudi আরবে আছে কিনা, এই খবরটুকু অন্তত বাংলাদেশ থেকে যারা বাংলাদেশের থেকে আসতেছে এরা কেউ নেয় না। কারণ ওই যে অন্ধবিশ্বাস, আমাকে আমার আত্মীয় নিয়ে যেতেছে, আমার বাড়ির কাছের লোক, সে আমার সাথে বাটপারি করবো না। তো ভাই, আপনার বাড়ির কাছের লোক অথবা আপনার আত্মীয়, আপনার আত্মীয় কোনো না কোনো দালালের মাধ্যমে, দালালের খপ্পরে পড়া দশটা টাকার জন্য, একটু লাভের জন্য আপনাকে Saudi আরবে আইসা ফালাই দিতেছে। অযথা visa, এগুলারে বলে অযথা visa, যে ভিসার কোনো মা বাপ নাই, এই সমস্ত visa দিয়ে আপনাকে নিয়ে আসবে Saudi আরবে। আনার পরে আপনি কাজ তো পাবেনই না, কোম্পানি নেই, আপনার কোম্পানি নেই, কারণ হলো তিন মাসের ইকামা দিয়ে আপনাকে নিয়ে আসবে। এখন আবার নতুন নিয়ম করছে না যে সার্টিফিকেট দিয়ে আসতে হবে, তাকামুল সার্টিফিকেট। ভাই যত নিয়মই করুক যা, যেই পর্যন্ত Saudi আরবে এই তিন মাসের ইকামা বন্ধ না হবে সে পর্যন্ত আপনারা যদি Saudi আরবে আসেন এই সমস্ত ইকামা দিয়া, তাহলে আপনার ভোগান্তি পড়তেই হবে। তো আপনার যদি টাকা থাকে, হিউজ পরিমাণ টাকা থাকে, তাহলে আপনার জন্য এটা আমি মনে করি না যে ভোগান্তি, কারণ আপনি ওই টাকা দিয়ে আপনি আবার পরবর্তীতে যদি আপনি এখানে টাকা ইনভেস্ট করেন তো আপনি কফিল চেঞ্জ করতে পারবেন, আকামা বানাইতে পারবেন, পরবর্তীতে আপনি কাজও পাইবেন। তো একশো লোকের মধ্যে পঁচানব্বই জন লোকই Saudi আরবে এসে বসে থাকে তিন মাসের ইকামাতে আসার কারণে। তো আমি সবাইকে সাজেস্ট করি, হোক আপনার আত্মীয়, আপনার আত্মীয় যদি আপনাকে Saudi আরবে নিয়ে আসতে চায়, আপনি কোম্পানিতে আসবেন, কোম্পানির visa তে আসুন। কোম্পানির visa তে আসলে আপনার দুই টাকারও খরচ হবে না, বসে থাকতে হবে না, দেশ থেকে টাকা এনে এখানে রিয়াল বানায় আপনাকে খেতে হবে না। অন্তত এই দিক থেকে আপনি সেভ পাবেন। কে শুনে কার কথা? আমিও আপনাদের জন্য ভিডিও প্রতিনিয়তই আপলোড করি, তো যদি আপনারা আমার কথাগুলো শুনেন অবশ্যই উপকৃত হবেন। আর যদি আপনি উপকৃত হন তো আমার এই পেজটা ফলো করবেন, এবং কি ভিডিওগুলো শেয়ার করবেন। একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে অনেকে বলে সাপ্লাই কোম্পানি, সাপ্লাই কোম্পানি। ভাই, তিন মাসের ইকামাতে আসার চেয়ে সাপ্লাই কোম্পানিতে আসা আপনার জন্য ভালো। আপনি আসেন সাপ্লাই কোম্পানিতে, কোনো সমস্যা নাই, অন্তত এই তিন মাসের ইকামাতে আসবেন না, তাহলে আপনি Saudi আরবে সেফ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। তো সবাইকে আবারও ভিডিওটি শেয়ার করার জন্য এবং পেজটি ফলো করার জন্য আহ্বান জানাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।